একই 5 সেকেন্ড 10 সেকেন্ডে
হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা।
জোরে বল, জোরে জোরে বল, যাতে ভয়েস আসে।
হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সন্ধ্যার নাস্তা শুরু হয়ে গেছে, তো সন্ধ্যায় আমি ভেবেছি যে কিছু করে নিই। তো আজকে কিছু বানাইনি, তো ভাবলাম ফ্রুটগুলো দিয়ে চালিয়ে নিই। তো পেঁপে কেটে নিয়েছি আর ড্রাগন আমরা, আর এখানে জাম্বুরা নিয়ে নিয়েছি একটা, এটাকে কেটে দেবো, ভর্তা তৈরি করবো। আর এখানে করতই নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে ভর্তা তৈরি করে নিই।
2 মিনিটের মিনিমাম বানাও।
আর এখন নাস্তা তো আর কিছু তৈরি করবো না, তো ভাবলাম এই দিয়ে দিয়ে এখন চালিয়ে নিই। আজকে ফ্রুট দিয়ে নাস্তা করে ফেলি, আর কিছু ইচ্ছে করছে না বানাতে। তো আর আমার হাজব্যান্ডও বলেছে ঠিক আছে, তোমার যেটা ইচ্ছে সেটাই করে নাও। আমি সব কিছু দিয়ে ভর্তা তৈরি করছি। তো আসে দেখি ভর্তা সবটা। এই ড্রাগনে আমি একটু বিট লবণ দিয়েছি আর পেঁপে কেটে নিয়েছি। আর আমরা এখন ভর্তা তৈরি করব। তো আমি এভাবে করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন গুঁড়া গুঁড়া করে কেটেছি। এখন এটাতে একটু মরিচ গুঁড়া আর কাসুন্দি, যার ইচ্ছে হয় সে দেয়, যার ইচ্ছে না। তো আমি কাসুন্দি দিয়ে খাবো না, আমার কাসুন্দি ভালো লাগতেছে না। তো আমি একটু মরিচ গুঁড়া, একটু চিনি, একটু বিট লবণ দিয়ে এটাকে তৈরি করে নেব, কারণ আমার এভাবে খেতে খুব ভালো লাগে। তো আমি একটু মরিচ গুঁড়া দিয়েছি আর একটু বিট লবণ দিব। এই যে বিট লবণ দিয়ে দিচ্ছি, চিনি একটু দিয়ে দিলাম।
তো স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, কালিকুলি আছে।
চিনি গুঁড়া মিক্স করে নিচ্ছি।
2, 6, 1।